বাথরুমে অ,ন্ত,র,ঙ্গ দম্পতি, অনুমতি ছাড়া ঘরে ঢুকলেন হোটেল কর্মী। তারপর কাজের ব্যস্ততা নেই, দুজনে ছুটি কাটাতে গিয়েছেন। উদয়পুরের বিলাসবহুল হোটেলে উঠেছেন। ঘুম থেকে উঠে ভাবেন স্নান, অনাবৃত শরীরে একসঙ্গে ঢুকে যান হোটেলের শৌচালয়ে। বিনা অনুমতিতেই ঘরে ঢুকে পড়লেন হোটেল কর্মী। হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে দু লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। চেন্নাইয়ের ক্রেতা সুরক্ষা নড়ে চড়ে বসে। চেন্নাইয়ের দম্পতি ওই হোটেলে ওঠেন বেশ কয়েকদিন আগে। লীলা প্যালেসের লেক ভিউ রুম ভাড়া নেন তারা। তাদের অভিযোগ, ঘর পরিষ্কার করেন এমন এক হোটেল কর্মী মূল চাবি নিয়ে ঘরে ঢুকে পড়েন। সেই সময় তারা শৌচালয়ে ছিলেন। আর সেই ঠিক সেই সময় হোটেল কর্মীকে ঘরে দেখেই অপ্রস্তুতে পড়েন তারা, আটকে ওঠেন। কোনো ক্রমের পোশাক বদলে দৌড়ে যান হোটেলের রিসেপশনে। সেই সময় রিসেপশনের দায়িত্বে থাকা এক কর্মীকে গোটা ঘটনা জানান এবং তারপরেই বাধ্য হয়ে ক্রেতা সুরক্ষা আদালতের দ্বারস্থ হন তারা। কর্তৃপক্ষের তরফে জানানো হয়, কেউ ঘরে থাকাকালীন কিভাবে হোটেলে কর্মী ঘরে ঢুকতে পারেন সে নিয়েও প্রশ্ন ওঠে। ওই হোটেলের দৈনিক ভাড়া পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা সহ মোট দশ লক্ষ টাকা দম্পতিকে দিতে হবে, এমনটাই জানান আদালত।